পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জান। আল্লাহ আল্লাহ। ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া ময়ূর নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। গো পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে জান, তুমি মরার পর দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ।
জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, গভীর রজনী বহুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে 15তম মাহফিলে তোমার দরবারে হাত বাড়াইছি। এই 15 বছর ধরে কত মানুষ কবর দেশে চলে গেছে আল্লাহ। আজকের মাহফিল মঞ্জুর করো, হাদিয়াটুকু কোটি কোটি গুণে বাড়াইয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন শুহাদায়ে কারবালার হুজুরে পৌঁছে দাও আল্লাহ। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সকল আউলিয়া 360 আউলিয়া আমার পীর মুর্শিদ সহ জমিনের মাটির নিচে তোমার যত অলি আবদালগণ ঘুমিয়ে গেছেন, এই আলা হযরত ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, আল্লাহ তোমার এক পেয়ারা আশিকের রাসূলের নামে মাদ্রাসা, তিনারও খেদমতে হাদিয়া দয়া করে পৌঁছে দাও। আমাদের কারো বাবা নাই রে, মা নাই, বহুলা গোরস্থানে কত মানুষ কবর দেশে হারাইলো, আর কোনোদিন তারা ফিরে আসে নাই। এলাহি, বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলছো তুমি কোরআনে, মা বাবা যেন কান্দে না কবরে। কবরের কথা মনে পড়লে ভয় লাগে মোর মনেতে মনেতে।
মা বাবা যেন কান্দে না কবরে। আল্লাহ, এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা, বিদ্যা বুদ্ধি, শারীরিক শ্রম আর মেহনত দিয়ে এই সুন্দর বাগান যারা সাজাইলো, তাদের বাড়ি ঘরগুলি রহমত দিয়ে তুমি দয়া করে সাজায় দাও আল্লাহ। আসমানি জমিনি হাওয়াই রুহাই বালা মুসিবত থেকে, কঠিন কঠিন রোগ আর অ্যাক্সিডেন্ট মুসিবত থেকে, বালা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আমার ভাই বোনদেরকে হেফাজত করো আল্লাহ। এই বহুলার উপরে তুমি রহমত নাজিল করো আল্লাহ। এই মাদ্রাসাকে তুমি দয়া করে মঞ্জুর করো আল্লাহ। প্রত্যেক আলেম সন্তান তলবে আলেমদেরকে বড় বড় সুন্নি আলেম হিসেবে মঞ্জুর করো আল্লাহ। মুরব্বীরা দোয়া চাইছে এখানে সহ সভাপতি বৃন্দ, আল্লাহ আমার সভাপতি সাহেব সহ যত মুরব্বীরা আছে গো, আমার মুরব্বীদের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও। বাচ্চা কাচ্চা প্রিয়জন সন্তান আদি এলাকার প্রত্যেকটা যুবককে তুমি দয়া করে কবুল করিয়া নাও। অনেক মা বোন হাত বাড়াইছে, মা বোনদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। অনেকে অসুস্থ দোয়া চাইছে, ইয়া রব সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়াইয়া দাও। ইউনুস নবীরে করছ গো দয়া আল্লাহ, তুমি মাছের পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। ও গো রব, কবর দেশে যেদিন শুয়াইবা আপনার কেউ হতে চাবে না। এই কঠিন দিনে তুমি মালিক আমরা আপন হয়ে যাই। এই কঠিন দিনে তোমার হাবিবকে আমাদের আপন বানায় দিও। কঠিন প্রবাসী ভাইরা, বিদেশি রব্বুল আলামিন দেশের ব্যবসায়িক বিদেশি এবং বিদেশি ভাইরা যারা সহযোগিতা করছে, আল্লাহ তাদের উপরও তুমি রহমত নাজিল করিয়া দাও। এলাহি, বিদেশের বাড়িতে মানুষগুলি অনেক কষ্ট করে, কারো ভিসা নাই, কারো আকামা নাই। আল্লাহ কেউ বিনা কারণে জেলখানায় পড়ে গেছে, আল্লাহ কেউ দিনের পর দিন, মাসের পর মাস জেল খাটতেছে। ওগো মালিক, আমার প্রত্যেকটা বিদেশি ভাইয়ের উপর তুমি রহমত নাজিল করিয়া দাও। বিদায় তো দিবা, সাকারাতের বিছানা যখন আসবে, মউতের জিন্দেগি, আল্লাহ তার আগে এক দোয়া করি। ফিলিস্তিনের মুসলমান আজ বড় অসহায় হয়ে গেছে। এলাহি, খবরের মধ্যে দেখলে বড় কান্না আসে। ওরা শহরগুলি আজকে মরুভূমির মতো বানিয়ে ফেলছে। ইয়া রব, তুমি তো মহাশক্তিশালী আল্লাহ।
আল্লাহ, আমরা যখন সন্তান নিয়ে আনন্দ করি, তাদের সন্তানদেরকে তারা জানাজার নামাজ পড়ে। হাজার হাজার মানুষের জীবন চলে গেল। আল্লাহ, ইহুদি জালেম জুলুমবাজদেরকে তুমি দয়া করে ধ্বংস করিয়া দাও। ছোট ছোট বাহিনী দিয়ে তুমি বড় বড় বাহিনীকে পরাস্ত করেছো আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনি প্রত্যেকটা জিহাদি মুজাহিদি ভাইদেরকে তুমি গাইবি সাহায্য দিয়ে শক্তিশালী বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, তাদের চরণ তুমি দয়া করে চূড়ান্ত বিজয় দান করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, সাকারাতের বিছানা যখন আসবে, মৌতের কঠিন যন্ত্রণার সময় মধুর জবানি জারি করায় মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।